মালয়েশিয়ার পরিস্থিতি স্বাভাবিক, যে কোনো মুহূর্তে কলিং ভিসা ও মেডিকেল চালু হবে। ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে মালয়েশিয়া ভিসা পেতে কি কি যোগ্যতা লাগবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়া ফের খুলে যাওয়ার সম্ভাবনা আরও জোরালো হয়েছে। দেশটির অভিবাসন বিভাগ, মানব সম্পদ মন্ত্রণালয় এবং নিয়োগদাতা ফেডারেশন সকলেই জানিয়েছে যে মালয়েশিয়ার শ্রমবাজার দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে এবং নতুন করে বিদেশি কর্মী নেওয়ার প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছে। গত দুই সপ্তাহ ধরে মালয়েশিয়ার অভ্যন্তরীণ নীতিমালা পর্যালোচনা, শ্রম সংকট ও বিভিন্ন সেক্টরের কোটা অসামঞ্জস্যতা নিয়ে যে আলোচনা চলছিল তার বেশিরভাগ এখন সমাধানের পর্যায়ে পৌঁছেছে। এর ফলে শ্রমবাজার আবার সক্রিয় হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। সরকারি দপ্তরের অভ্যন্তরীণ সূত্রগুলো একাধিকবার ইঙ্গিত দিয়েছে, পরিস্থিতি স্থিতিশীল হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো দিন যে কোনো মুহূর্তে কলিং ভিসা ও মেডিকেল প্রক্রিয়া পুনরায় চালু ঘোষণা করা হতে পারে। মানব সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী সংশ্লিষ্ট এজেন্সিগুলোকে ইতোমধ্যে ডকুমেন্ট আপলোড সিস্টেম প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মালয়েশিয়ার বর্তমান শ্রম সংকট বিশেষ করে কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং, ক্লিনিং, সার্ভিস এবং প্ল্যান্টেশন সেক্টরে আরও বাড়ছে। ফেডারেশন অফ এমপ্লয়ার্স জানিয়েছে, স্থগিত হওয়া কোটা পুনরায় চালু হলে সর্বপ্রথম বাংলাদেশ থেকেই কর্মী নেওয়ার সম্ভাবনা রয়েছে। কলিং ভিসা চালু হলে মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে ভিসা প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে। নতুন নীতির আলোকে প্রক্রিয়ার আনুমানিক খরচ কিছুটা পরিবর্তিত হয়েছে। কর্মীদের সামগ্রিক ব্যয় প্রায় দুই লাখ দশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকবে বলে ধারণা করা হচ্ছে। এই খরচের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে visa processing charge, medical test, Malaysian অনুমোদন ফি, বিএমইটি রেজিস্ট্রেশন, বায়োমেট্রিক, এজেন্সির সার্ভিস চার্জ, ফ্লাইট টিকিট। এছাড়া খরচ কোন সেক্টরে আবেদন করছেন তার উপর সামান্য পরিবর্তিত হতে পারে, তবে অতিরিক্ত বা লুকানো চার্জে নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। নতুন নীতিতে যেসব শর্ত কঠোরভাবে যোগ করা হচ্ছে, মালয়েশিয়া এবার অভিবাসন ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে একাধিক শর্ত যোগ করছে। বিশেষ করে ভুল তথ্য, জাল ডকুমেন্ট ও ওভারস্টে রোধে নজরদারি বাড়ানো হচ্ছে। এক, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে ডিজিটাল অটোমেটিক সিস্টেমে। পাসপোর্ট, এনআইডি, নাম, জন্ম তারিখ, একটি ডাটাও মিল না হলে আবেদন বাতিল। দুই, মেডিকেল চেক হবে তিন ধাপে, X ray, T B, blood test, drug test. এবারের মেডিকেল আরও কঠিন হবে, কোনো রিপোর্ট সন্দেহজনক হলে ভিসা লক হয়ে যাবে। তিন, আবেদন করতে পারবেন শুধুমাত্র অনুমোদিত এজেন্সির মাধ্যমে। লিস্টের বাইরে কেউ আবেদন নিলে পুরো ফাইল রিজেক্ট হবে। মালয়েশিয়া এবার অননুমোদিত দালালের বিরুদ্ধে বিশেষ নজরদারি দিচ্ছে। চার, পূর্বে অবৈধ অবস্থান, ওভারস্টে থাকলে সরাসরি বাতিল। যাদের আগের মালয়েশিয়ার কোনো অপরাধ রেকর্ড আছে তারা অযোগ্য হবেন। পাঁচ, ফিঙ্গারপ্রিন্ট মিল না হলে সঙ্গে সঙ্গে রিজেক্ট। ভুল ফিঙ্গারপ্রিন্ট দিলে কাছেও ভিসা যাবে না।
কখন থেকে শুরু হতে পারে? সাম্প্রতিক আপডেট অনুযায়ী ডকুমেন্ট আপলোড সিস্টেম প্রস্তুত, মেডিকেল সেন্টারগুলো প্রস্তুত, এজেন্সি অ্যাক্টিভেশন শেষ পর্যায়ে, সেক্টর ওয়াইজ কোটা অনুমোদন চলমান। বিশ্বস্ত সোর্সের মতে ঘোষণা যে কোনো সময় হতে পারে। যেদিন ঘোষণা হবে, সেই দিন থেকে ভিসা প্রসেসিং ও মেডিকেল উভয়ে পুনরায় চালু হয়ে যাবে। মালয়েশিয়া এই মুহূর্তে বিদেশি কর্মী নেওয়ার স্পষ্ট প্রস্তুতিতে রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ভিসা চালুর সিদ্ধান্ত এখন কেবল সময়ের অপেক্ষা। আবেদনকারীদের জন্য সবচেয়ে জরুরি ডকুমেন্ট ঠিক রাখা, অনুমোদিত এজেন্সির সঙ্গে যোগাযোগে থাকা, মেডিকেল ফিট থাকার জন্য প্রস্তুতি নেওয়া, ভুল দালালের ফাঁদে না পড়া। কারণ এবার নিয়ম মানলে ভিসা সহজ, কিন্তু নিয়ম ভাঙলে ভিসা আর কখনো মিলবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।